এই গরমে রৌদ্রের তাপে বিভিন্ন জায়গায় মানুষ দেখাচ্ছে রৌদ্রের তাপ দিয়ে ডিম ভাজি করতেছে, কই মাছ ভাজতেছে। তা আজকে আমি একটু ট্রাই করে দেখি আসলে কতটুকু সত্য। আমি একটা স্টিলের প্লেট নিচ্ছি, এখানে কিছু সয়াবিন তেল ঢেলে দিলাম, তেল ঢালতেছি। আমি এখন না, এখন তেল ঢেলে রাখলাম, আধা ঘন্টা পরে তেলটা যখন গরম হইব তখন আমি ডিম পোস্ট করব। আপাতত আধা আধা ঘন্টার জন্য এইভাবেই থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি শুধু ডিমটা ভেঙে রাখছি, ডিমটা ঢেলে দিব। এই ডিমটা ঢেলে দিলাম, দেখুন দেখুন ফুটতেছে, এই যে ফুটতেছে, বোঝা যেতেছে ফুটতেছে। আমি আগেই তেল ঢাইলা রাখছিলাম, আধা ঘন্টা হিট হয়েছে তেলটা, এখন ডিমটা পোস্ট হইতেছে। অনেক গরম, প্রচন্ড গরমে দেখুন কিভাবে হইতেছে। এখন এটাকে উল্টিয়ে দিব, মোটামুটি হয়ে গেছে গা। উল্টান কষ্ট একটু ধরো তো, দিয়ে উল্টাতে পারি নাকি? ধীরে একটু ধরে রাখো। শুন শুন, এখানে হয়ে গেছে কষ্ট। হ্যাঁ, মোটামুটি উল্টে গেছে। এখন হয়ে যাবে, একটু সময় লাগবে, কারণ রৌদ্রের তাপে তো এটা তো চুলা না,
আর দরকার নাই, আর দরকার নাই।
কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। দেখছেন কত সুন্দর, কারণ ডিম পোচ এরকমই খায়, একটা কড়া ভাজা তো আর ডিম পোচ খায় না, এরকমই হয়। খাওয়ার উপযোগী হয়ে গেছে ইনশাআল্লাহ। এটা পোচ হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে, এখন আমরা খেতে পারবো।